নাই খালি।
আপু, এটা তুমি কোন সেটিং এ দিছো? একটু ইয়ে মনে
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি আজকে আমার চ্যানেলে সুন্দর একটা ভ্লগ দেখার জন্য। ঈদ শেষ হলো মাত্রই তো কয়েকদিন গেল। তো আজকের ভ্লগটা হচ্ছে এবার যে ঈদ ছিল তার আগে চাঁদ রাতে। যদিও বা কোরবানি ঈদে চাঁদ রাত হয় না, আগে থেকে ঈদের ডেটটা তো জানা যায়, কিন্তু তারপরও আমরা ঠিক করেছিলাম সব বান্ধবীরা মিলে কোনো এক জায়গায় বসে একসাথে মেহেদি পরবো, সাজুগুজু করব, মজা করব। তো সেই উপলক্ষে জাবিন ভাবির বাসায় একটা চাঁদ রাত পার্টির আয়োজন করা হয়েছে। আর সেখানে পরবো বলেই এই তিনটা নথ আমি কিনেছি ইলফোর্ড লেনের একটা ইন্ডিয়ান জুয়েলারি শপ থেকে। তো এর মধ্যে যে কোনো একটা হয়তো আমি পরবো, এখনও বুঝতে পারছি না কোনটা আমি নিব। আর বাকি যে দুটা থাকবে আমার বান্ধবীদের জন্য নিয়ে যাব, যার যেটা পছন্দ ওরা এখান থেকে যে কোনো একটা পরতে পারে।
আফরোজের ব্র্যান্ডের এই সুন্দর জামাটা আজকে বের করছি। আজকে আমাদের চাঁদ রাতে যে mehdi party হবে ওখানে পরার জন্য। তো অনেক জামা কাপড়ই চিন্তা করছিলাম পরবো পরবো, কিন্তু মনে হলো যে এই জামাটাই আসলে মানে মেহেদি পার্টির জন্য যেহেতু থিম দেওয়া হয়েছে একটু ঝাঁকানাকা, এটা ভালো হবে। তো পুরো ড্রেসটাই দেখাই। এই যে এরকম খুব সুন্দর কাজ করা, আর এটার যে ওড়না সালোয়ার আছে, ওড়নাটাও খুব সুন্দর। এটা তো সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা শিফনের, সাইডে এই যে এরকম ই করা। তো এখন প্রবলেম হচ্ছে এটার সাথে জুয়েলারি কি পরবো। হ্যাঁ, তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা খুবই মানে ঝাঁকানাকা টাইপ একটু সাজবো, হীরামান্ডি টাইপের কোনো একটা লুক দিব, যে টিকলি ঝাপটা পরে। তো এটার সাথে এখন জুয়েলারি ঠিক করতে গিয়ে বিপদে পড়ে গেছি যে কোনটা ভালো লাগবে। তো আমি এখন সব বক্স নিয়ে বসছি, দেখি কোনটা পরি। এই বক্সে বেশ কিছু জুয়েলারি আছে, এগুলো এবার বাংলাদেশ থেকে কিনে আনছিলাম। তো দেখি কোনটা আসলে পরি। তো বুঝতে পারছি না আসলে, চাচ্ছি যে খুবই ঝাঁকানাকা টাইপ কিছু হোক, কিন্তু একবার মনে হচ্ছে যে কন্ট্রাস্টে পরি একটু গ্রিন ট্রিন এগুলো দিয়ে, আবার মনে হচ্ছে যে সেম কালারেই পরি। তো এই একটা অপশন আছে এটার সাথে, মনে হয় একটু বেশি হয়ে যাবে এমন লাগছে আমার কাছে। আবার মনে হচ্ছে ঠিক আছে, কারণ এগুলো পরার তো নর্মালি এরকম অকেশন হয় না, যেহেতু এটা খুবই মানে কি বলবো ভারী টাইপের গয়না। বাট আজকে যেহেতু একটা অকেশন আছে পরাই যায়। এই একটা কানের দুলও এনেছিলাম, বাট এইটা একটা অপশন আছে। আরেকটা হচ্ছে এইটা। সো আমি নিজেই কনফিউজড আসলে যে এইটা পরবো নাকি এইটা পরবো। দুইটার সাথেই আমার হচ্ছে টিকলি ঝাপটা এগুলো আছে। এই যে এটা হচ্ছে টিকলি। সো দেখি লাস্ট পর্যন্ত আসলে দেখা যায় যে সাজার পরে ড্রেস পরার পরে তারপরে সব মিলিয়ে দেখা যায় যে কোনটা ভালো লাগে কি লাগে না। বাট আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কন্ট্রাস্টেও যেতে পারি, আবার এটাও ভালো লাগছে। সো আমি খুবই কনফিউজড কোনটা পরলে ভালো হয়, দেখি কি করি। ফাইনালি ডিসিশন নিতে পারলাম, এটাই পরছি। এটা হচ্ছে গলায় এরকম বড় একটা কি বলবো চোকার টাইপের, আর এটার সাথে হচ্ছে এই কানের দুল, এটা হচ্ছে এই যে কানটানা সহ, আর এটা হচ্ছে হাতের জন্য একটা এই যে মান্তাসা টাইপের আংটি সহ এইরকম, আর এটাও হচ্ছে এটা টিকলি। সো সব কিছু মিলিয়ে চিন্তা করলাম এই সেটটাই পরি, এই ড্রেসটার সাথে মনে হয় ভালোই যাবে, যদিও মিলে যাচ্ছে, কিন্তু ইচ্ছা ছিল কন্ট্রাস্ট পরবো, কিন্তু মনে হলো আচ্ছা এটাই ভালো লাগে। এখন পর্যন্ত তো এরকমই ঠিক করলাম। আর এই হচ্ছে এটার টিকলিটা, আমি আসলে পরেইছিলাম, দেখতে কেমন লাগে। এই হচ্ছে টিকলিটা। তো এই গয়নাগুলো এরকম মানে 3-4টা বড় বড় সেট আমি এবার ঢাকা থেকে কিনে এনেছিলাম জেনেটিক প্লাজার আনজুমস থেকে। তো এটাই আজকে পরবো, রেডি হই তারপরে দেখাই কেমন লাগছে।
এখনও পুরোপুরি রেডি না, অর্ধেক কমপ্লিট হয়েছে। তো আজকে ভাবি থিম দিয়েছে হীরামান্ডি স্টাইলের খুবই ঝাঁকানাকা করে সেজে আসতে হবে। তো এই জন্যই আসলে এত গয়নাগাটি পরার সুযোগ হয়েছে, নর্মালি আসলে এইভাবে তো কখনোই সাজা হয় না। তো এই যে হাতের মান্তাসাটা, এটা তো আমি নিজে পরতে পারি না, তো বের হওয়ার আগে আমার হাজব্যান্ড একটু হেল্প করছিল পরিয়ে দিতে। আর আমি কোথাও যাওয়ার আগে সবসময় খুবই কনফিউজ থাকি, লাস্ট মোমেন্টেও আমার মনে হয় যে একটু মনে হয় বেশি সাজুগুজু হয়ে গেল বা এই ড্রেসটা অ্যাপ্রোপ্রিয়েট হবে কি না। লাস্ট মোমেন্টে গিয়েও দেখা যায় আমি আবার কাপড় চেঞ্জ করে অন্য কিছু পরে আসছি। বাট আজকে মনে হলো আচ্ছা ঠিক আছে, যেহেতু ভাবি একটু ঝাঁকানাকা করে যেতে বলছে, মনে হয় ঠিকই আছে।
তো এই তো রেডি টেডি হয়ে এখন বের হয়ে যাব ভাবির বাসার দিকে। তো এখন তো দিন বেশ বড় হয়েছে, ভাবি বলেছিল 7টার মধ্যে আসলেই হবে। তো আমি রওনা দিয়ে দিয়েছি।
সাজুগুজু করে এই তো চলে আসছি। মনে হয় আমিই প্রথম, কারণ অন্য কাউকে এখনো দেখছি না। তো মোটামুটি রেডি, মনে হচ্ছে একটু বেশি সাজুগুজু হয়ে গেছে, বাট যেহেতু একটা থিম পার্টি, ঠিক আছে, এরকম তো আসলে সুযোগ হয় না। সো যাই দেখি আর কি অবস্থা। আর ভাবি তো সবসময় অনেক সুন্দর করে সাজায়, আজকেও নিশ্চয়ই খুব সুন্দর করে সাজানো আছে। তো এখন আমি ভেতরে যাই। আর আজকে সবাই ছোটোখাটো কিছু নিয়ে আসবে, যার যেটা পছন্দ। তো আমাকে সবসময় বলে যে আমার দই বড়া ভালো হয়, জিজ্ঞেসও করবা না, তুমি দই বড়াই নিয়ে আসবা। সো আমি দই বড়া নিয়ে আসছি। এখন নামি, তারপর দেখি কি অবস্থা।
রেডি হচ্ছিলাম আপতো লেট অ্যাজ ইউজুয়াল।
সুন্দর লাগতেছে, সুন্দর জামা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও কি আসতেছে পিছন থেকে যে এটা তো এই অবস্থা।
বুশরার কাছেও আসতেছি,
হ্যাঁ আসো।
হাসতেছো, হাসতেছি, দাঁড়াও এক মিনিট।
বাসায় ঢুকেই এত সুন্দর একটা আয়না দেখে নিজেকে একটু দেখে নিলাম সব ঠিকঠাক আছে নাকি। আর অলরেডি কিন্তু বুশরাও চলে এসেছে।
কি খবর? খুবই সুন্দর লাগতেছে তোমাকে।
আমি এসে বসে আছি সারারা গুলো হয়ে।
দাঁড়াও দেখাও তো, খুবই সুন্দর লাগতেছে।
আল্লাহ রে, এই যে আমি একদম কনে সেজে চলে এসেছি।
ও ওয়াও, সিরিয়াসলি অনেক সুন্দর লাগতেছে।
আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
আরে আমি যে কিছু
ঈদের আগে চাঁদ রাতে এত সুন্দর করে একটা মেহেদি পার্টির আয়োজন করেছিল আজকে আমাদের মিসেস জেস টুকিটাকি চ্যানেলের জাবিন ভাবি। তো জাবিন ভাবিকে তো অলরেডি সবাই জানেন, এত সুন্দর করে সাজানো, টুকিটাকি ডিআইওয়াই করা ভাবির চেয়ে ভালো কিন্তু কেউই পারে না। প্রত্যেকটা কর্নার কর্নার ভাবি খুবই সুন্দর করে সাজিয়েছে আজকে মেহেদির পরার থিমে। এই ঘরটাতে ঢুকে আমার মনে হচ্ছিল এই ঘরের প্রতিটা কর্নার থিম অনুযায়ী এত সুন্দর করে সাজানো হয়েছে যেন কোনো প্রফেশনাল ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি দিয়েই এই কাজগুলো করানো হয়েছে। কিন্তু এই সব কিছুই কিন্তু ভাবি নিজে নিজে করে। তো ভাবি চ্যানেল মিসেস জেস টুকিটাকিতে গেলে এরকম টুকিটাকি ডিআইওয়াই টিপ আপনারা পেয়েই যেতে পারেন।
ও রাতে তো আবার লাইট চিকিমিকি হবে না?
হ্যাঁ, ওইটার জন্য বলতেছিলাম যে মানে হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আধা টাওয়ার হ্যামলেট থেকে, টাওয়ার ব্রিজ থেকে তাইলে তো দূর আছে। আমার কোনো ইহ নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই খালি।
খাবার হবে। আপু, এটা তুমি কোন সেটিং এ দিছো? একটু ইয়ে মনে হচ্ছে ফার্স্ট ফার্স্টে যাচ্ছে।
ওইটা।
আমরা সবাই এত গয়নাগাটি পরে সেজেছি, তো ভাবি বলল এই কাপকেকগুলোকেও একটু হীরামতি দিয়ে ঝলমলা করে দাও। আসলে ভাবি সারাদিন এত কিছু কাজকর্ম করেছে, এই সামান্য কাপকেক সাজানো বা একটু প্লেট বাটি এদিক ওদিক আনা নেওয়া, সেই তুলনায় ভাবিকে কিছুই আমরা হেল্প করিনি। তো আজকে সবাই টুকিটাকি যার যার পছন্দের ডিজার্ট আইটেম নিয়ে এসেছিল, আর সব কিছু দিয়ে ভাবি টেবিলটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছে। তো আমি যে দই বড়াটা নিয়েছি ওটা নেয়ার সময় আর মশলা দিয়ে নেইনি, কারণ যাওয়ার পথে রাস্তায় দেখা যাবে ঝাঁকাঝাঁকিতে সব মিলেমিশে একেবারে ভর্তা হয়ে যাবে। তো ওখানে যাওয়ার পর ভাবি এই সুন্দর প্লেটে দই বড়াটা সার্ভ করে দিয়েছে। আমি এখন উপরে শুধু একটু মশলা দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আসলে যে কোনো জিনিসের সৌন্দর্যই কিন্তু 10 গুণ বেড়ে যায় যদি প্রেজেন্টেশনটা সুন্দর হয়। তো ভাবির পুরো টেবিলটা এত সুন্দর করে সাজানো ছিল, প্রতিটা খাবার মনে হচ্ছিল একেবারে ছবির মতো।
আর ক্যামেরার ইয়েটাও কিন্তু
ভাবির হাতের বানানো এই কেকটা কিন্তু আমার খুবই ভালো লাগে চায়ের সাথে খেতে। আর ছিল সিলেটি নারকেলের পপ, বুশরা এনেছিল খুবই মুখরোচক আনারসের চাটনি, আর শামিমার হাতের পায়েস, ভাবির হাতের কেক, আরও মজার মজার নানান খাবার, আমাদের ছোট্ট জায়ান বাবার বানানো মোহিতো, এরপর রুনা নিয়ে এসেছিল ওর রেস্টুরেন্টের মজার চিকেন বিরিয়ানি। সব কিছু মিলিয়ে আমাদের ওই দিন কিন্তু খুবই মজার একটা পার্টি হচ্ছিল।
হ্যাঁ। খুবই সুন্দর হয়েছে।
আজকে এই যে মেহেদি পড়ার আয়োজন করা হয়েছে, এটা কিন্তু এক্সক্লুসিভলি ladies party ছিল। তো আমাদের মধ্যে অনেকেই হিজাব পরে, আর যেহেতু শুধুমাত্র আমরা মেয়েরা মেয়েরাই থাকবো, তো সবাই একটু কমফোর্টেবল হয়েই এসেছিল। এই প্রাইভেসির কারণে আমি আসলে অনেককেই দেখাতে পারলাম না। তো এখানে ভাবিকে তো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে একেবারে বিয়ের কনে যেমন প্রথম চা বা ড্রিঙ্কস নিয়ে আসে না, একেবারে ওরকম লাগছিল।
আর ওখানে যারাই এসেছিল একজনের চেয়ে আরেকজনকে কিন্তু সুন্দর লাগছিল, কারণ সাধারণত তো আমরা আসলে এত গয়নাগাটি পরে টিকলি, ঝাপটা, নথ এগুলো পরে সাজি না, তো এই কারণে সবাইকেই ডিফারেন্ট লাগছিল। আমার তো মনে আছে সেই যে লাস্ট আমি আমার বিয়েতে নথ পরেছি, এরপর মনে হয় এতদিন পর এই আজকে পরলাম। তো এই কারণে একটু ডিফারেন্ট লাগছিল সবাইকেই দেখতে। I wish আমি আপনাদের দেখাতে পারতাম, আমার বান্ধবীদেরকে এত সুন্দর লাগছিল ওই দিন। আর রিঙ্কু আপু আর লুবনা আপা ওনাদেরও আসার কথা ছিল, তো আমরা বারবারই ওনাদের কথা বলছিলাম, কারণ সবাই ওনাদেরকে খুবই মিস করছিলাম। দুইজনই খুবই মজার মানুষ, আর আমরা মাত্র তো এই কয়েকজনই, দেখা যায় একজন না আসলেই তার অভাবটা অনুভব করা যায়। তো ঈদের আগের দিন তার উপর আপুরা একটু অসুস্থ ছিল, এজন্য আসতে পারেনি। তো আমরা সবাই খুবই মিস করেছি আপুদেরকে। তো এই তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আসল কাজ যে মেহেদি দিতে এসেছি সেটার কথা কারো খবরই নাই, গল্প করতে করতে সবাই একেবারে মশগুল। তো খাওয়া দাওয়া শেষ করে যখন চা নিয়ে বসেছি তখন ঠিক করলাম এখন মেহেদি দেওয়া শুরু করি, কারণ মেহেদি পড়তেও দেখা যায় বেশ সময় লেগে যায়। তো মনির বানানো এই কেকটা চায়ের সাথে আমার ভীষণ পছন্দ। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি কেক আর চা নিয়ে বসলাম আমি।
ফ্রেশ পিস ভিজা নিতে লাগতো না।
বাইরে সূর্যের আলো একটু একটু করে কমছে আর ভেতরের ঝিকিমিকি আলোগুলো আরও বেশি ব্রাইট হয়ে উঠছে। তো এই সুন্দর জায়গাটায় দাঁড়িয়ে আমার ফুল আউটফিটটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে মেহেদি পরানো শুরু হয়ে গেছে। ভাবি খুবই শখ করে নিজের মনের মতো ডিজাইন করে সবার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আর সাথে তো আমাদের প্রফেশনাল হেনা আর্টিস্ট বুশরা ছিলই। তো বুশরা আর ভাবি মিলেই সবাইকে খুব সুন্দর ঝটপট মেহেদি পরিয়ে দিচ্ছিল। কোরবানির ঈদ, বাসায় ফিরে সবারই অনেক কাজকর্ম, ঈদের প্রিপারেশন তো ছিলই, কিন্তু তারপরও যতটা সময় আমরা একসাথে ছিলাম মনে হচ্ছিল একেবারে ঘর সংসার সব কিছু ঝামেলা ভুলে কোয়ালিটি কিছু টাইম স্পেন্ড করলাম বান্ধবীরা একসাথে। এখনকার দিনের এই যান্ত্রিক সমাজে সবার জীবনেই অনেক অনেক ব্যস্ততা, যার যার ক্ষেত্রের অনেক ধরনের রেসপন্সিবিলিটি, ঝামেলা, কাজের প্রেশার, এই সব কিছু দিন দিন বেড়েই যাচ্ছে। তো তারপরেও মনে হয় যে এই সব দুনিয়ার চিন্তাভাবনা, কাজকর্ম সব এক সাইডে ফেলে অল্প কিছু সময়ের জন্য হলেও পছন্দের মানুষগুলোকে নিয়ে যদি একসাথে বসে কিছুক্ষণ সময় কাটানো যায়, তাহলে কিন্তু সব কিছু অনেক হালকা ফিল হয়, মনে হয় নতুন উদ্যমে আরেকটা দিন শুরু করার শক্তি খুঁজে পাই। তো আজকের দিনটা একেবারেই ওরকম ছিল, সবাই মিলে এত হাসাহাসি, এত মজা করেছি, কালকে যে এত কাজ করতে হবে এগুলো নিয়ে একেবারেই মাথায় চিন্তা আসছিল না। মেহেদি পরে আমি তো খুবই খুশি। আমার ঈদের ব্লগটা যারা দেখেছেন তারা হয়তো দেখেছেন মেহেদিটা রং হওয়ার পর কেমন হয়েছে। তো ভাবি নিজের হাতেই আমাকে এরকম করে মেহেদি পরিয়ে দিয়েছিল।
হেভি তেমন না থাকলেও আমার ওখানেও আমার বিয়া থেকে স্টার্ট হয়েছে প্রবলেম।
টিকলি কই?
আমি কুচ্ছু কিনতে ফোর্থ টাইম হইব কিনতেছি, তুই পিন্দিলাম ও
That's good, at least মানে পিন্দিরায়।
নাইস।
গলাও লাগাইছিলাম, বাদে কত মাছ লাগে।
না না, লাগাইতে আসলাই আজকে আমরা বেটিন তোর পার্টি।
জাস্ট একটা ছবি তুলে দেন।
আমি তো ডরাইয়া ডরাইয়া আইলাম।
সবাই মিলে একসাথে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলেছি ওই দিন আমরা, তো অনেক আনন্দে ফুর্তি হলো। এখন সবার কাছে বিদায় নিয়ে বাসায় ফেরার পালা। ওকে ভাবি, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আবার দেখা হবে সেই গঙ্গা যমুনার পাড়ে।
আসো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাবি।
আল্লাহ হাফিজ আপা, দরজা লাগাই না আসতেছে না।
হ্যাঁ, এই যে গয়না টয়না খুলে চলে আসছি। অনেক মজা হলো ফ্রাইডে নাইট।
হ্যাঁ
অ্যান্ড বুশরার সাথে এসে আমারও ভালো হয়েছে, একটা কোম্পানি হলো, নাহলে এত দূর রাস্তা চুপচাপ আসতে হইতো।
হ্যাঁ, thank you so much Masuma আপুকে।
তোমাকেও thank you যে সময় ভালো গেল।
হ্যাঁ,
আর ভাবির বাসায় তো খুবই এনজয় করলাম আমরা, মজা হয়েছে।
খুবই এনজয় করছি আমরা। আর এখন ঘড়িতে বাজে কয়টা? ও মাই গড, 2:48, প্রায় 3টার মতো বাজে।
2:48, 3টা ভোর হয়ে যাচ্ছে।
আমরা এখন বাসায় যাচ্ছি। Thank you so much Masuma আপাকে।
It's okay, তোমাকে ঈদের দাওয়াত রইলো, ভালো থাকো।
আর ইনশাআল্লাহ ঈদের দাওয়াত রইল। হ্যাঁ,
তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। ঘোরাঘুরি হইলো আজকে ফ্রাইডে নাইট, অনেক মজা। ওকে তাহলে আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।